খড়দহে বিবেক মঞ্চের উদ্যোগে রক্তদান শিবির। 27শে জুলাই এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরে রক্তদান করেন শতাধিক রক্তদাতা। খড়দহ রহড়া বাজার তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, তিনি এর উদ্বোধন করেন। এছাড়া উপস্থিত ছিলেন খড়দহ পৌরসভার চেয়ারম্যান নীলু সরকার, বিধায়ক সোমনাথ শ্যাম, ছিলেন পানিহাটি বিধানসভার বিধায়ক নির্মল ঘোষ সহ আরও বিশিষ্ট ব্যক্তিত্বরা।
জন্যে শরীরে রক্ত দেন, তার মধ্যে অনেক বেশি তৃপ্তি থাকে, অনেক বেশি তৃপ্তি যে আমার রক্তে একজন মানুষ বেঁচে গেল, একজন মানুষের প্রাণ বেঁচে গেল। আমি এটা তো আছেই, রক্ত নিয়ে অনেক ব্যাখ্যা আছে, অতি যাব না আমি। আমি খালি একটা কথা বলবো, অনেকে বলবেন, একটা কথা বলবো, সেটা হচ্ছেই যে আপনি যদি হিন্দু হন, আপনার বাড়িতে এক বোতল রক্ত দরকার, আপনি কখনোই ব্লাড ব্যাংকে গিয়ে বলবেন না যে আমাকে একটা হিন্দুর রক্ত দিন। আপনি মুসলমান যদি হন, কখনো আপনি গিয়ে ব্লাড ব্যাংকে বলবেন না আমাকে একটা মুসলিমের রক্ত দিন। আপনি খ্রিস্টানেরও বলবেন না আমাকে একটা খ্রিস্টানের রক্ত দিন। তাহলে এটা আমাদের কি শেখায়? রক্তদান আমাদেরকে খুব বড় জিনিস শেখায়, সেটা হলো এই যে ঈশ্বর, আল্লাহ, গড যেই হোক না কেন, যিনি পৃথিবীতে আমাদের পাঠান, আমাদের গায়ে কোনো স্ট্যাম্প পেরে দিয়ে পাঠান না যে তোমাকে হিন্দু করে পাঠালাম, তোমাকে মুসলমান করে পাঠালাম, তোমাকে খ্রিস্টান করে পাঠালাম। ঈশ্বর, আল্লাহ, ভগবান, কেউ গড, কেউ আমাদের শিক্ষা নিয়ে যাচ্ছে যে আমাদের মধ্যে যে জাত পাত ধর্মান্ধতা, এই জাতপাত ধর্মান্ধতাকে যারা ক্যাপিটাল করতে চাইছে, তারা আমাদের সর্বনাশ করতে চাইছে। এইটুকু বলে সবাই ভালো থাকুন। সামনে দুর্গাপুজো আসছে, মায়ের কাছে প্রার্থনা জানাবো সকলের কল্যাণের জন্য, এবং যারা আয়োজন করেছেন তারা অত্যন্ত মহান, আর যারা রক্তদান করেছেন তারা সব থেকে মহান মানুষ। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম। আমাদের দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। তিনি আরও মানুষের জন্য কাজ করছেন, 94টা প্রকল্প চালাচ্ছেন পশ্চিমবাংলায়। আর একটা কথা না বলে পাচ্ছি না, কেন্দ্রীয় সরকারের পঞ্চায়েত দপ্তর স্বীকার করে নিয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের দেখানো, আবার বলছি, কেন্দ্রীয় সরকারের পঞ্চায়েত দপ্তর স্বীকার করে নিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দেখানো এই প্রকল্পগুলো সারা ভারতবর্ষে নকল করা হচ্ছে বিভিন্ন নামে। আর এইটা করার জন্য গ্রামীণ অর্থনীতি অনেক চাঙ্গা হয়েছে, তার রূপকার যিনি, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। জয় হিন্দ।
বিবেক মঞ্চের পক্ষ থেকে অনেক অনেক কৃতজ্ঞতা।
বা যখনই বিবেক মঞ্চ এই ধরনের মানুষের জন্য মানুষকে সঙ্গে নিয়ে মানুষের সেবায় কাজ করে, আমরা সবাই একসঙ্গে হয়ে খড়দহের বিবেক মঞ্চের সঙ্গে থাকি। আমি নীলু দিদিভাইকে আমার শুভেচ্ছা। এখানে আমার বন্ধুবর, আপনাদের প্রিয় বিধায়ক, আমাদের রাজ্যের মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, ভারতবর্ষে কিছু নেই এবং সেই রক্ত দিয়ে খড়দহের মা বোন ভাই খেটে খাওয়া মানুষ আজকে যে শপথ গ্রহণ করছে যে মানুষ বিপদে পড়লে তৃণমূল কংগ্রেস আছে, মানুষ বিপদে পড়লে বিপদ থেকে উদ্ধার করার জন্য আমাদের সর্বোচ্চ নেত্রী মমতা ব্যানার্জি আছে। আজকে বাঙালিকে সারা ভারতবর্ষে অত্যাচার করছে বাংলা ভাষার কথা বলে বলে। একমাত্র নেত্রী ভারতবর্ষের বাংলার প্রিয় মুখ্যমন্ত্রী, তিনি বলছেন তোমরা আমাকে জেলে নিয়ে যাও, কিন্তু বাংলার একজন মানুষকে যে বাংলা ভাষায় কথা বলে তাকে তোমরা নিয়ে যেতে পারবে না, এই দেশ থেকে বের করতে পারবে না, ভোটার লিস্ট থেকে নাম কাটতে পারবে না। আমি আশা করি এই রক্ত দিয়ে আপনারা সোপান গ্রহণ করছেন। আসুন সবাই মিলে বাংলার অস্মিতাকে, বাংলার একতাকে, ধর্ম বর্ণ জাত পাত সর্বধর্মের এক মহামিলন তীর্থক্ষেত্র পশ্চিমবাংলা, এবং এই বাংলার যিনি অগ্রণী ভূমিকায় মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি সারা ভারতবর্ষকে বলছেন পশ্চিমবাংলায় এমন কোনো ধর্মের মানুষ নেই যে নেই, এমন কোনো ভাষা নেই। মহারাষ্ট্রের মানুষ বলুন, গুজরাটের মানুষ বলুন, বিহারের মানুষ বলুন, ইউপির মানুষ বলুন, উড়িষ্যার মানুষ বলুন, সব ভারতের 1.5 কোটি মানুষ আজকে আমাদের বাঙালি ছাড়া এখানে পশ্চিমবাংলা আছে।
কি বলবেন, মানুষের তো ঢল দেখছি।
না, বিবেক মঞ্চের রক্তদান প্রতি বছরই মানুষের ঢল নামে এবং এখানে মানুষ পুরো অন্তর থেকে উপলব্ধি করে আসে। আমাদের এত মানুষ এখানে আসে, এখন যখন দেখছেন তখন কিন্তু লোক মোটামুটি 50% চলে গেছে। হ্যাঁ, তো এবারে বোধহয় 500 মতন রক্তদাতা রক্ত দিয়েছে। এবং এইটা শুধুমাত্র বিবেক মঞ্চ শুধুমাত্র এই রক্তদান একটা উৎসব করে তা না, বিবেক মঞ্চ চেষ্টা করে মানুষের পাশে থাকার। আপনারা জানেন আমরা রহড়া রামকৃষ্ণ মিশনকে প্রতি বছরই রহড়া রামকৃষ্ণ মিশনের পাশে থাকার চেষ্টা করি এবং মহারাজ এসেছিলেন, তিনি উদ্বোধন করে গেছেন, আমাদের অনেক বিধায়ক মন্ত্রী সবাই এসেছিলেন। তো আর এই সব থেকে বড় কথা, আমি ধন্যবাদ কৃতজ্ঞতা জানাবো যারা রক্ত দিল তাদেরকে এবং যারা আমাদের সাথে এই এতক্ষণ ধরে সকাল থেকে বসে আছেন তাদেরকে। আমাদের মাননীয় সাংসদ পার্থ ভৌমিক এত প্রোগ্রাম ছিল, বলছে আমি তোমার প্রোগ্রামে আসতে পারবো না, সেই জন্য 10:30 এসে ঘুরে চলে গেছে এবং তারপর
তৃণমূল কর্মীরা সারা পশ্চিমবঙ্গেই তৃণমূল কর্মীদের মধ্যে একটা ট্রেন্ড আছে মানুষের পাশে থাকার, এটা তাদের সহজাত ব্যাপার এবং এটা আরো বেশি করে উৎসাহিত করেন মমতা বন্দ্যোপাধ্যায়।
তাদেরকে হত্যা করা হয়েছিল, সেই আমরা শ্রদ্ধা নিবেদন করি। তারা আমাদের ঘটনা ঘটার পরে তাকে আমাদের সকলের পক্ষ থেকে
তিনি মনে আছে যখন রক্তের বিরাট ক্রাইসিস হয়েছিল, তিনি সমস্ত পুলিশকে দিয়ে রক্ত দিয়েছিলেন।
জানাই। রয়েছেন আমাদের মধ্যে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয়
পুলিশ দেয় ও ধারাবাহিক।
যাই হোক, ধারাবাহিকতা দেয়।
তৃণমূল কংগ্রেসের মুখপাত্র তথা সাংগঠনিক ওয়ার্ডের পৌরপিতা এবং দাঁড়িয়ে কংগ্রেস সভাপতি মাননীয় সম্রাট চক্রবর্তী রয়েছেন।
তবে আমাদের লোকের আমি দেখেছি এখানে অন্য কোনো দল এভাবে করে না, আমাদের তৃণমূল যেটা করে তারই মধ্যে এটাও খুব ভালোভাবে করছে, অনেক লোক রক্ত দিচ্ছে, ভালো।
আর বন্ধুগণ, বর্তমান পেপারে সাংবাদিক আমাদের ছোটবেলার ছাত্র রাজনীতি সেই বন্ধু সঞ্জয় গাঙ্গুলি রয়েছেন এখানে।
সারা ভারতবর্ষ জুড়ে বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাঙালি খানা অভিযান চলছে। বাঙালির অস্মিতাকে, বাঙালি গর্বকে
শ্যামল সহ আরো অনেক
একটা কথা শোনো,
আঘাত করা হচ্ছে।
পৌরসভা পৌরপিতা, গৌতম মান্দারা, সায়নকে দেখলাম ভাইস চেয়ারম্যান, তার সঙ্গেও দেখা হলো, পার্থ ভৌমিকের সাথে দেখা হলো, সহ আরো অনেক নেতৃত্ব, প্রায় খড়দার সমস্ত মানুষ আজকে এখানে উপস্থিত হয়েছেন।
ওরা সব রকম রাজনীতি করেছে এখানে, পারেনি। প্রধানমন্ত্রী থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী, সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রীরা এসেও এখানে কিছু করতে পারেনি।
এই সমস্ত মানুষজনের জন্য একটা জোরে করতালি হয়ে যায়।
এখন বাঙালিদের ও বাঙাল খাদা আন্দোলন করে চেষ্টা করছে।
আমি এমনি বললাম যে খড়দা রহড়া বাজারে এত বড় রক্তদান এটা আমাদের কাছে একটা গর্বের বিষয়।
ওরা ভুলে যাচ্ছে যে 1.5 কোটি বাংলার বাইরের লোক এখানে কাজ করে খাচ্ছে।
সত্যি আনন্দ লাগছে যে আজকের দিনে দাঁড়িয়ে এত মানুষ আজকে এখানে এসে রক্তদান শিবিরকে উপলক্ষ করে উপস্থিত হয়েছেন।
আমরা কিন্তু কারোর গায়ে একটা হাতও তুলি না, ঝগড়াও করি না। আমরা ভারতবর্ষের সংবিধান মেনে চলি। আর ওরা ওদের রাজ্যে গিয়ে কাজ করছে ওদের প্রয়োজনে, ওরাই ডেকে নিয়ে যায়।
তাদের সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, পরিজনদেরকে প্রণাম জানাই। আর বলি যে রক্তের কোনো বিকল্প নেই।
আজকে তাদের মারধর হচ্ছে, এমনকি একটা ছেলেকে টুকরো টুকরো করে দিয়েছে।
যারা রক্ত দিচ্ছেন সেই রক্ত আপনার শরীরের রক্ত আরেকজন শরীরের রক্ত যাবে।
এগুলো মানে খুব, মানে কি বলবো, মানে ভয়ঙ্কর একটা হিংস্র ব্যাপার চলছে যে একটা মানুষকে, একটা ছেলেকে।
এখানে অনেক আমাদের সংখ্যালঘু ভাই বোনেরাও আছে, তাদেরও যদি কোনো প্রয়োজন।